তোর ভাই যেন কি চাকরি করে রোড বেতন কত বেড়া মেজাজ পুলিশ আছে না একশো পর্যন্ত ঘুষ খায় কুমে হ্যাঁ ঘুষ খায় বুঝলাম তোমরা একটা রাখছো না হ্যাঁ খরচ পড়ছে কেমন

আঙ্কেলজনই চাকরি করে কিসে এ পৌরসভা। না পৌরসভা চাকরি করে। বেতন কত? আরে তুই কথা বলতে কষ্ট। তোরটা কথাই মতই না। চল আর এ পলা গান হে। এ তোরা ইনবি আড্ডা দাও তো কোনো কাজ কাম নাই। আরে আমার ভাই পোরালা করিলা। ওই ভূমি অফিসে চাকরি করে ওই যে পাঁচটা না বিলিং পর্যন্ত করছে। আর তোরা ইনবি আড্ডা দাও। কোন কি বাস্তা লাভারি? আয়। আমনের ভাই চাকরি করে কি রে ভাই বুঝলাম না কেউ বেতন বলতে চায় না বুঝলো যেটা বুঝছেন ওইটাই বুঝেছি ওরে হয় আপনি যেটা বুঝছেন ওইটাই বুঝে সব কথা মুখ খুললে খাওয়া লাগে আমার আশেপাশে এরম গাইবি গন্ধ আছে গাইবি টাকার গন্ধ পাইলে খালি একটা প্রশ্ন জিগিবেন বেতন কত